নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সাধারণ হলেও একটি অসাধারণ রেসিপি, আলু ভর্তার রেসিপি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিনটি শুকনো লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচিয়ে আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেওয়ার পর তুলে রেখেছি। আর আগে থেকেই দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। ভেজে নেওয়া লঙ্কাটাকে অল্প একটু স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে একটু গুঁড়ো করে নেব হাত দিয়ে। ভেজে রাখা পেঁয়াজটাকেও একটু মেখে নিলাম। এরপর সিদ্ধ করে রাখা আলুটাকে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশড করে নিয়েছি। আলুটাকে ম্যাশড করে নেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম আর হাত দিয়ে গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছুকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। সাধারণ হলেও একটি অসাধারণ রেসিপি আলুর ভর্তা। গরম গরম ভাত আর ডালের সাথে আলুর ভর্তা পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।